Bangali Kothak YouTube চ্যানেলে আজকে লীলা মজুমদারের লেখা গল্প গুপের গুপ্তধন। লেখিকা লীলা মজুমদারের জন্ম 1908 সালে ফেব্রুয়ারি মাসে। তিনি কলকাতায় রায় পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা প্রমদাচরণ রায় ও মাতা সুরমা দেবী। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছিলেন লেখিকার জ্যাঠা। সেই সূত্রে লীলা মজুমদার সুকুমার রায়ের খুড়তুতো বোন এবং সত্যজিৎ রায়ের পিসিমা। লেখিকার বাল্যকাল কাটে শিলংয়ে। লরেটো কনভেন্টে পড়াশোনা শেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি ইংরেজি নিয়ে পড়াশোনা করেন। 1933 সালে তিনি বিবাহিত জীবনে প্রবেশ করেন এবং 1956 সালে তিনি কলকাতা বেতারে যোগ দেন। তিনি বহু সংখ্যক বাংলা গল্প, প্রবন্ধ ও উপন্যাস রচনা করেন ও নানা পুরস্কার ও সম্মানে ভূষিত হন। তাঁর লেখা প্রথম গল্প লক্ষ্মী ছাড়া 1922 সালে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়। এছাড়াও তাঁর সৃষ্ট রয়েছে অনেক গল্প, উপন্যাস, হলদে পাখির পালক, পিদিপিসির বর্মি বাক্স, নাকুগামা, সব ভূতড়ে ইত্যাদি গল্প রয়েছে। এছাড়াও সাহিত্যিক বুদ্ধদেব বসুর তাগিদে প্রথম বড়দের গল্প সোনালি রূপলি প্রকাশিত হয় বৈশাখী পত্রিকায়। তাঁর লেখার জন্য ভারত সরকারের শিশু সাহিত্যিক পুরস্কার, শিশু নাট্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, বিদ্যাসাগর পুরস্কার, ভুবনেশ্বরী পদক, ভুবনমোহিনী দাসী সুবর্ণ পদক ইত্যাদি সম্মানে ভূষিত হয়েছেন। 2007-এর 5ই এপ্রিল তাঁর মৃত্যু হয়। তাহলে শুরু করা যাক আজকের গল্প গুপের গুপ্তধন। ওপাড়ার মাঠে ফুটবল খেলে ফিরতে বড্ড সন্ধে হয়ে গেল। আমি আর গুপে দুজনেই অন্ধকার দিয়ে ফিরছি খেলার গল্প করতে করতে। এমন সময় গুপে বলল, ওই বাঁশঝাড়টা দেখছিস? আমি বলল, কই? সে বললে, ওই যে হোতা। মনে হয় ওখানে কি একটা রোমহর্ষক ব্যাপার ঘটছিল, তাই না? গুপের দিকে তাকালুম। এমন সময়ে এমন কথা আশা করিনি। আমি বলল, গুপে, তুই কিছু খেয়েছিস নাকি? গুপে বলল, চোখ থাকলেই দেখা যায়, আর কান থাকলেই শোনা যায়। আমি বললুম, নিশ্চয়ই, মাথা না থাকলে মাথা ব্যথা হবে কি করে? গুপে বলল, তুই ঠিক আমার কথাটা বুঝতে পারলি না, দেখবি চল আমার সঙ্গে।
বুকটা ঠিপ ঠিপ করতে লাগলো। প্যাঁচার মায়ের কথা মনে পড়ে গেল। সেও সন্ধেবেলায় মাছ বিক্রি করে ফিরছে বাঁশঝাড়ের পাশ দিয়ে। এমন সময়ে কানের কাছে শুনতে পেল,
পেঁচার মা, মাছ দে।
প্যাঁচার মা হনহনিয়ে চলতে লাগলো, কিন্তু সেও সঙ্গে সঙ্গে চলল।
দে বলছি, মাছ দে।
গুপে ক্লাসের লাস্ট বেঞ্চে বসে ঘন্টার পর ঘন্টা রোমহর্ষক সিরিজের বিকট সব বই পড়ত। আমায় একটা দিয়েছিল, তার নাম তিব্বত গুহার ভয়ঙ্কর কি ওই ধরনের কিছু একটা। আমায় বলেছিল, দেখ রাতে যখন সবাই ঘুমোবে একা একা ঘরে পিদিম জেলে পড়বি, দেওয়ালে পিদিমের ছায়া পড়বে, ভারী গা শিরশির করবে, খুব মজা লাগবে। আমি কিন্তু একবার চেষ্টা করেই টের পেয়েছিলাম এরকম মজা আমার ধাতে সয় না। আজ আবার এই গুপে বলল, কি ভাবছিস? চল গিয়ে দেখি। জানিস, বাবার এক বন্ধু একবার দিল্লিতে একটা সেকালে পুরনো বাড়িতে একটা মরা বুড়ি আর এক ঘড়া সোনা পেয়েছিল। দেখি আসি না, হয়তো গুপ্তধন পোতা আছে আর যক্ষগুলো পাহারা দিচ্ছে। তারার আলোয় দেখলুম তার চোখ দুটো অস্বাভাবিক জ্বলজ্বল করছে। তাই দেখি আমার ভয় করতে লাগলো। আবার বাঁশঝাড়ের যক্ষ, কিন্তু কি করি, গুপেটা কাঁঠালির মতো লেগে রইল। অগত্যা দুজনে অন্ধকার ঘন ঝোপের মাঝ দিয়ে আস্তে আস্তে চললুম। গুপে আবার কি একটা মস্তকহীন খুনির গল্প করল। কবে নাকি কোন পুরনোই ডাক বাংলোয় কেউ রাত কাটাতে চায় না। লোকে বলতো যারাই থেকেছে রাতারাতি মরেছে, কেউ কিচ্ছু ধরতে পারে না। বাবুর্চি বলে, देखिए साहब, हम तो मुर्गा और परोठा बना के सबको खिला के यहाँ से वो हमारा कोठी वहाँ पर चला जाता है। रात में कभी भी इधर आता नहीं, बहुत डर लगता है। और जो सब कांड यहाँ पर होता है ना, उससे मालूम होता है शैतान आता है इधर।
শেষে কে এক সাহসী মস্ত এক কুকুর নিয়ে বন্দুকে গুলি ভরে বসে রইল। কি হয় দেখবে, কোথাও কিছু নেই, ঘর দোর ঝাড় পোছা পরিষ্কার। আশ্চর্য, দেওয়ালে একটা টিকটিকি কি ঘুমন্ত মাছি অবধি নেই।
যখন অনেক রাত, লোকটা আর জেগে থাকতে পারে না। দেশলাই বের করেছে সিগারেট খাবে বলে, কুকুরটাও ঝিমোচ্ছে। এমন সময় পাশের ঘরের দরজাটা আস্তে আস্তে খুলে গেল, সঙ্গে সঙ্গে আলোটাও কমে এলো। গল্প বলতে বলতে আমাদের চারদিকে আলো কমে এসছিল, আর গোপের স্বরও নিচু হতে হতে একেবারে ফিসফিসে দাঁড়িয়েছিল। আর চোখ দুটো আমার কপাল ছ্যাঁদা করে ভেতরে মগজটাকে ঠান্ডায় জমাট বাঁধিয়ে দিচ্ছিল। আমার গলা শুকিয়ে এলো, কান ভোঁ ভোঁ করতে লাগলো, নিশ্চয়ই মূর্ছা যেতাম। তারপর এখান থেকে টেনে বার করো রে। হঠাৎ চেয়ে দেখি সামনের বাঁশ ঝাড়টা, দেখে থমকে দাঁড়ালুম। অন্য একটা ভয় এসে কাঁধে চাপল। বাঁশঝাড়ের মধ্যে স্পষ্টই শুনলাম খপ খপ শব্দ, যেন একটা বড় সাপ নিবিষ্ট মনে একটার পর একটা কোলা ব্যাঙ গিলে খাচ্ছে। গুপের দিকে তাকালুম, জায়গাটা থমথমে ভাব, নিশ্চয়ই সেও লক্ষ্য করেছে। তার মুখটা অন্ধকারে সাদা মড়ার মতো দেখাচ্ছিল। জায়গাতে হাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছিল। ঝিঝি পোকার ডাক ভালো করে শোনা যাচ্ছিল না। আমার মনে হতে লাগলো, আর কখনো কি বাড়ি যাব না? পিসিমা আজ মালপো ভাজছেন, সে কি দাদাই একা একা খাবে? মাস্টারমশাইও এতক্ষণে এসে বসে রয়েছেন, হয়তো শক্ত শক্ত অঙ্ক ভেবে রাখছেন। উফ, গুপেটা কেন জন্মেছিল? গুপি আস্তে আস্তে ঠেলা দিয়ে বলল, চল কাছে যাই। বাঁশঝাড়গুলো ঘেঁষাঘেঁষি করে গোল হয়ে দাঁড়িয়েছিল। মাঝে মাঝে ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল তারার আলোয় মধ্যখানটা একেবারে ফাঁকা। আশেপাশে ঘন বিচুটি পাতা, সেই জায়গাটা শুকনো ঘাসে ঢাকা, থেকে থেকে দু একটা বুনো কচু। বিষম ভুতুড়ে জায়গা। তারপর চোখ তুলে যা দেখলাম, বুকের রক্ত হিম হয়ে গেল। মনে হলো ছেলেবেলায় একবার মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে দেখি ঘরের আলো নিভে গেছে, ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে খসখস শব্দ, যেন কিসে বসে বসে শুকনো কিসের ডাল ছাড়াচ্ছে। এ কথা মনে করবার তখন সময় ছিল না, কারণ আবার ভালো করে দেখলাম দুটো সাদা জিনিস, মানুষের মতো, কিন্তু মানুষ তারা হতেই পারে না।
জায়গাটা যেন শাকচুন্নির আস্তানা, সে বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। স্পষ্ট একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো। অন্ধকারে দেখলাম দুটো খুব লম্বা আর খুব রোগা কি আপাদমস্তক সাদা কাপড় চড়ানো, মাথাটা অবধি ঘোমটা নেওয়া। দেখলাম তাদের মধ্যে একজন কোদাল দিয়ে নরম মাটি অতি সাবধানে খুঁড়ছে, অন্যজন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। মনে পড়ল জ্যাঠামশাই একবার কলকাতার এক পুরনো বাড়িতে রাত দুপুরে দিদিরা ভূত দেখেছিল। ভূত গোছা গোছা বাসন মাজছে। তারপর থেকেই তো ছোটদির ফিটের রোগ। আবার তাকিয়ে দেখি খোঁড়া শেষ হয়েছে, গভীর গর্ত মনে হলো। এতক্ষণ অস্বস্তি বোধ হচ্ছিল। ঘাড়ের মধ্যে মশা কামড়াচ্ছিল, চুলের মধ্যে পিঁপড়ে হাঁটছিল, আর পা বেয়ে কি একটা প্রাণপণে ওঠার চেষ্টা করছিল। গুপের পাশে তো এতক্ষণ থেকে একটা গো সাপের বাচ্চা ওঁত পেতে বসেছিল। গুপে দেখছিল না, আমিও কিছু বলিনি। ওকে কামড়া, আমার ভালোই লাগবে। সেই সাদা দুটো একবার উঠে দাঁড়িয়ে কি একটা ভারী জিনিস অন্ধকার থেকে টেনে বের করলো। গর্তের পাশে একবার নামালো, মনে হলো ছালায় বাঁধা। মা গো, কি একটা নতুন কথা মনে করে ভয়ে কাদা হয়ে গেলাম। এরা হয়তো ভূত নয়, খুনি ডাকাত। কাকে যেন মেরে ছালায় বেঁধে গভীর অন্ধকারে বাঁশঝাড়ের নিরিবিলিতে পুঁতে বাড়ি চলে যাবে, কেউ টের পাবে না। ভাবলাম নিঃশ্বাস অবধি বন্ধ করে থাকি। তারা এদিকে কালো জিনিসটাকে পুঁতে এ ওর দিকে তাকিয়ে বিশ্রী ফ্যাচ ফ্যাচ করে হাসতে লাগলো। তারপর তারা অন্ধকারে কোথায় মিলিয়ে গেল। সেই সন্ধ্যের কথা কাউকে বলতে সাহস হয়নি। বিশেষত গুপে যখন বাড়ির দরজার কাছে এসে আস্তে আস্তে বলল, কাউকে বলিস না বুঝলি, কাল আবার যাব, এর মধ্যে নিশ্চয়ই সাংঘাতিক কোনো ব্যাপার জড়িয়ে আছে। আমি কথা না বলে মাথা নাড়লাম। বিশ্বাসই করতে পারছিলাম না আজ জ্যান্ত বাড়ি ফিরছি। পরের দিন মনে করলাম আজ কিছুতেই গুপের সঙ্গে যাব না। এ তো ভারী আহ্লাদ, উনি শখ করে আগাড়ে বাগাড়ে ভূত তাড়িয়ে বেড়াবেন আর আমায় ওর সঙ্গে ঘুরে বেড়াতে হবে। কেন রে বাপু, শাকচুন্নি যদি এতই ভালো লাগে এ একাই জানা, আমায় কেন?
অনেক করে মন শক্ত করে রাখলুম, আজ কোনো মতেই যাব না। এমনকি জ্যাঠামশাইয়ের বাড়ি চণ্ডীপাঠ শুনতে যাব, তবু বাঁশ ঝাড়ে আজ যাব না। সারাদিন গুপের ত্রিসীমানায় গেলুম না। ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসলুম। টিফিনের সময় পণ্ডিত মশাইয়ের কাছে ব্যাকরণ বুঝতে গেলুম। এমন করে দিনটা কাটল। কিন্তু বাড়ি ফেরার পথে কে যেন পেছন থেকে এসে কাঁধে হাত দিল। আঁতকে উঠে দেখি গুপে। সে বলল, মনে থাকে যেন সন্ধ্যাবেলায়। হঠাৎ বলে ফেললুম, গুপে আমি আজ যাব না। সে একটু চুপ করে থেকে বলল, হুম, ও বুঝেছি, ভয় পেয়েছিস। তা তুই বাড়ি গিয়ে দিদিমার কাছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প শুনগে, আমি কোলেকে নিয়ে যাব। তোর চেয়ে ছোট হলেও তোর থেকে খুব সাহস। বড় রাগ হলো, বললুম, ওরে গুপে, সত্যি কি ভয় পেয়েছি? ঝোপ জঙ্গলে সাপখোপ বাসা তাই ভাবছিলুম। আচ্ছা, না হয় যাব। গুপে বলল, তাই বল। আবার চারদিকে ঝাপসা করে সন্ধে হলো। মাঠ থেকে ফিরতে গুপে ইচ্ছে করেই দেরি করেছিল। সূর্য ডুবে গেল, আমরাও বাঁশঝাড়ের দিকে রওনা হলুম। আজ আমি প্রাণ হাতে করে নিয়ে এসেছি, মারা যাব তবু শব্দটি করব না। বাঁশঝাড়ের কাছে এসে গা কেমন করতে লাগলো। সত্যিই জায়গাটাতে ভূতে আনাগোনা করে। এত ভালো ভালো জায়গা থাকতে এই মশাওয়ালা বাঁশঝাড় আড্ডা গড়বার আমি কোনো কারণ ভেবে পেলুম না। আজ আবার আলো একটু বেশি ছিল, সেই আলোতে দেখতে পেলুম তারা আবার এসেছে। ঠিক মানুষের মতো দেখতে, তবে পা উল্টো ছিল কিনা বুঝতে পারলুম না। মনে হলো ওদের উল্টো হয়ে গাছে ছোলা কিছু আশ্চর্য নয়। তারা এদিক ওদিক তাকিয়ে শকুনের মতো হাসল। তারপর কোদাল বের করে ঠিক সেই জায়গাটা খুঁড়তে লাগলো। দম আটকে আসছিল। কে জানে কি বীভৎস ভোজের আশায় ওরা এসেছে। খুঁড়ে সেই কালো জিনিসটা টেনে তুলল। দেখলুম ছালা নয়, চিত্তির নয়, চিত্তির আঁকা কলসি। ভাবলুম গুপ্তধন। তারা কলসির মুখ খুলতেই আবার সেই দুর্গন্ধ। নিশ্চিত কিছু বিশ্রী জিনিস আছে এর মধ্যে। কিন্তু তারা খাবার কোনো আয়োজন করল না। একজন আরেকজনের দিকে তাকিয়ে স্পষ্ট খুদির মায়ের গলায় বলল, হ্যালো বাগদি বউ, পিদি পিসি ঠিকই বলেছিল, দেখ না বাঁশ ঝাড়ে পুঁতে শুটকিগুলো কেমন মজেছে। গুপে একটা প্রকাণ্ড নিঃশ্বাস ফেলে শিউরে উঠল।
বলল, চল, পৃথিবীতে দেখছি অ্যাডভেঞ্চার বলে কিছু নেই। আমি তৎক্ষণাৎ বাড়ি মুখো রওনা দিলাম। গুপে গুপে বাড়ির কাছে এসে বলল, কোথায় মরা, কোথায় গুপ্তধন আর কোথায় শুটকি মাছ, আর কারু কাছে কিছু আশা করব না। আমি কিন্তু ব্যাপারটাতে খুশি হয়েছিলাম, কিছু বললুম না, কেবল মনে মনে সংকল্প করলুম, খোক্ষসের হাতে বরং পড়ব, তবে গোপের হাতে আর নয়। এখানেই শেষ হলো আজকের গল্প গুপের গুপ্তধন। হ্যাঁ, আপনাকেই বলছি, বাংলা সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Bangali Kothak ইউটিউব চ্যানেলটিকে, আর বাড়িয়ে তুলুন আপনার বাংলা গল্পের প্লেলিস্ট। নমস্কার।